দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা দুই হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষায় আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নটি বরিশাল বোর্ডে এসেছিল। আর এই প্রশ্নটি যারা নবম শ্রেণীর পাঠ্য বইয়ের বৃত্ত নামক অধ্যায় থেকে নেওয়া হলো। তাহলে চলো আমরা এক নজর আমাদের প্রশ্নটি দেখে নিই। আমাদের প্রশ্নে বলা হচ্ছে কি, দেখো এই যে বরিশাল বোর্ড দুই হাজার বাইশ আর একটা চিত্র দেখতে পাচ্ছ, কিছু প্রশ্ন দেখতে পাচ্ছ। তো এই প্রশ্নটা সমাধান করার আগে আমরা একটু এই যে বরিশাল বোর্ড দুই হাজার বাইশ একটা কিউআর কোড আছে, এই কিউআর কোড সম্পর্কে একটু বলবো। যে এই কিউআর কোডটি হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ের। আমাদের ইজি ম্যাথ বইটিতে আমরা প্রত্যেকটি বিষয়ের পাশে, প্রত্যেকটি টপিকের পাশে একটা করে কিউআর কোড রেখেছি, যে কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তোমাকে চলে নিয়ে যাবে ইউটিউব অথবা ফেসবুকে, তুমি সরাসরি আমাদের এই ক্লাসটি করতে পারবে। তো এই ক্লাসটি করার জন্য বা এই ক্লাসটি বোঝার জন্য তোমার এই কিউআর কোড প্রয়োজন, যে কিউআর কোডটি তুমি আমাদের ইজি ম্যাথ বইয়ে পাবা। যারা এখনও পর্যন্ত ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি, দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও আর তোমার কাঙ্ক্ষিত ক্লাসটি তুমি করে নাও। আর কথা বাড়াবো না, চলো আমরা সমস্যার সমাধান করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট, চিত্রে ও বৃত্তটির কেন্দ্র প্রমাণ করো যে, আচ্ছা এখানে আমরা কি প্রমাণ করব, কি প্রমাণ করব বলো তো? ও A E is equals to D E, এটা প্রমাণ করতে হবে। আর প্রমাণ করতে হবে কি, যে কোণ বিএডি, কোণ বি এ ডি এই কোণটা আর কোণ বিসিডি, বি সি ডি এই কোণটা, মানে এ কোণ আর এ কোণ, মানে এই চতুর্ভুজটা কিন্তু বৃত্তের মধ্যে অন্তর্লিখিত। তার মানে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দিকের কোণের সমষ্টি দুই সমকোণ তোমাদের পাঠ্য বইয়ের উপপাদ্য কত বলতো? Twenty three, theorem twenty three, এটা আমাদের উপপাদ্য কত বলতো? তেইশ। আচ্ছা তাহলে এখানে এর পরের কোশ্চেনে বলা হয়েছে কি, যে প্রমাণ করো যে ও ই সরলরেখা স্পর্শজ্যা এডি এর লম্ব সমদ্বিখণ্ডক। এটা আমাদের পাঠ্য বইয়ের কোশ্চেন, এটা তোমরা হচ্ছে পাঠ্য বই থেকে অনুশীলনের মধ্যে পাবা, আবার একটা প্রশ্নের মধ্যে সৃজনশীল প্রশ্নের গতে পাবা। আট পয়েন্ট চারের এই অনুশীলনী আট পয়েন্ট চারের এক নম্বর প্রশ্ন এটা। আবার যদি তুমি ওই প্রশ্নটি সৃজনশীল করো পাঁচ নাম্বার, সেখানে তুমি এটা পাবা তার গতে। তো এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বারবার পরীক্ষা আসে, আমরা আজকে সবগুলো প্রশ্ন বুঝে নিব। আচ্ছা তো এখানে দেখো এই প্রমাণ করতে হবে যে এ ই সমান সমান ডিই। এ ই বলতে আমি একটা স্পর্শক বুঝি দেখো, আর ডিই বলতে আর একটা স্পর্শক বুঝি। একটা বহিস্থ কোনো বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক বৃত্তের দুইটি স্পর্শক পরস্পর সমান, এটা অ্যাকচুয়ালি আমাকে প্রমাণ করতে বলছে। তো এটাও কিন্তু তোমাদের পাঠ্য বইয়ের উপপাদ্য কত বলতো? ছাব্বিশ। কিছুই বইয়ের বাইরে থেকে আসে না, সব বই থেকে আসে। বইটার সাথে একটু সম্পর্ক ভালো থাকলে যে কোনো প্রশ্নের অ্যান্সার করা যায়। চলো আমরা এই প্রশ্নটাকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। তো আমরা একটু চিত্রটাকে এঁকে নিলাম। এই যে দেখো চিত্রটাকে আমাদের সুবিধা মতো করে আমরা একটু এঁকে নিলাম যে ই হচ্ছে একটা বহিস্থ বিন্দু আর হচ্ছে এ আর বি কি বলতো, এ আর ডি কি? এ হচ্ছে এডি এবং এ ই আর হচ্ছে ডি ই, দুইটা কি বলতো সমান প্রমাণ করতে হবে, দুটো হচ্ছে স্পর্শক। তাহলে দেখো ও এ আর ও ডি, এই ও এটাকে আর ও ডিটাকে আমরা যোগ করে দিলাম, ও এ আর ও ডিকে কি করে দিলাম, যোগ করে দিলাম, দিলে দুইটা ত্রিভুজ তৈরি হলো এখানে। ওই আবারও সেই একই কথা যা প্রত্যেক পর্বে বলি যে ত্রিভুজকে সর্বসম প্রমাণ করতে হবে, সেই প্রমাণ করার যে শর্তগুলো তোমরা নিশ্চয়ই জানো। দুইটা বাহু নিতে হবে, একটা কোণ নিতে হবে, অথবা দুইটা কোণ নিতে হবে একটা বাহু নিতে হবে, অথবা সমকোণী ত্রিভুজ নিলে সমকোণ আর যে কোনো দুইটা বাহু নিলেই হবে। তার মানে হচ্ছে তিনটা উপাত্ত লাগবে। তো তিনটা তথ্যের মধ্যে তিনটা তথ্য নিয়েই কিন্তু তুমি প্রমাণ করতে পারবে চাইলে। হ্যাঁ, তো এখন আমরা যদি একটু দেখি যে এখানে একটু এভাবে বলার চেষ্টা করি, যেহেতু ও ই, ও ইটা হচ্ছে ও এ ইটা হচ্ছে স্পর্শক আর ও এটা হচ্ছে স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে আমরা জানি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব, তাহলে এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, তার মানে ও এ লম্ব হচ্ছে এ ই। এই যে ও এ লম্ব, এ ই বা ই এ লম্ব একই কথা, এর আগেরটা পরে লম্ব হলে এটাও এটার উপর লম্ব, আবার এটাও এটার উপর লম্ব, তুমি যেভাবে ইচ্ছা লিখতে পারবা। আর এখানে ও এ ই এ, ই এ কে এই ও লিখতে পারবো, কোনো প্রবলেম নাই। তাহলে এই কোণটা সমকোণ, লম্ব মানে সমকোণ। তো যদি এটা সমকোণ হয় তার পরেরটা কি হবে? পরেরটাও সমকোণ হবে, ওই এই পাশেরটা একই রকমভাবে এটাকেও বলা যায় সমকোণ। এখন এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখো আমাদের ত্রিভুজটাকে আমি একটু এখানে এঁকে দেখানোর চেষ্টা করছি, এই যে এ ডি ও ই, এই দুইটা ত্রিভুজের মধ্যে ও ই, ও এ সমান ও ডি, ও এ সমান ও ডি, কারণ কি এরা একই বৃত্তের ব্যাসার্ধ তাই এরা সমান। আর ও ই সমান ও ই এটা সাধারণ বাহু, এই জন্য এটা সমান, সাধারণ বাহু। আর দেখো সমকোণ তো আগেই বলছিলাম যে এই কোণটাও সমকোণ আর এই কোণটা, তাহলে এই দুইটা কোণ পরস্পর সমান। এখন দেখো এই ত্রিভুজের দুইটা বাহু আর এই একটা কোণ অপর ত্রিভুজের দুইটা বাহু আর একটা কোণ পরস্পর সমান, তাহলে ত্রিভুজ দুটি কি সর্বসম। তাহলে ত্রিভুজ এ এ ই ও অথবা ই এ ও যা ইচ্ছা লিখতে পারো, এই ত্রিভুজটা আর এখানে ত্রিভুজটা কি হবে বলতো সর্বসম। যখন দুইটা ত্রিভুজ সর্বসম হয় তাদের অনুরূপ বাহুকোণ সবই কি হয় সমান হয়। তাহলে অনুরূপ বাহুকোণ সবই সমান হলে আমাদেরকে প্রমাণ করতে বলছে যে এ ই সমান ডিই, এ দেখো এ ই সমান ডিই এরা পরস্পর সমান হয়ে গেল। এইটাই ছিল আমাদের প্রমাণ। আশা করি তোমরা এই প্রমাণটা বুঝতে পেরেছো। তাহলে চলো প্রশ্ন খ। প্রশ্ন খতে আমরা কি করব, ওই যে আমাদের কোশ্চেনে যা বলে যে দেওয়া আছে ওকেন্দ্রিষ্ট বৃত্তের মধ্যে একটা চতুর্ভুজকে আমরা আমাদের সুবিধা মতো চিত্রটাকে একটু এঁকে নিলাম। তাহলে কোণ বিএডি প্লাস কোণ বিসিডি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা প্রুফ করতে হবে। বিএডি, বিএডি আর হচ্ছে বিসিডি, এটাকে একশো আশি প্রমাণ করতে হবে। তো এইটা প্রমাণের জন্য আমরা এক কাজ করি, এখানে এই যে ডিও আর বিও কে দিলাম যোগ করে, ডিও আর বিও কি করলাম, দিলাম যোগ করে। এবার দেখো একই চাপ বিসিডি, এই যে চাপটা বিসিডি চাপ, এই বিসিডি চাপের উপরে দণ্ডায়মান, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণের নাম কি? D B O D. Okay, আর বৃত্তস্থ কোণ হচ্ছে বি এ ডি। ঠিক আছে, বুঝতে পারছো? আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ দুই গুণ। তাহলে নেওয়া এটা একটা সমীকরণ। ওকে, এবার দেখো আমরা যে চাপটাকে একটু চেঞ্জ করে নিই, চাপটাকে একটু চেঞ্জ করে যদি পরের চাপটা নিই, অধিচাপ বড় চাপটাকে নিই, এই যে বি এ ডি, এই যে চাপটা বি এ ডি, এই চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ, মানে কোণটা এবার এই বড় কোণটা, আগের বার কিন্তু কোণ এই পাশে এটা ছিল, দেখো এটা একশো আশির চেয়ে বড়, তাহলে এটাকে আমরা লিখবো হচ্ছে কেন্দ্রস্থ কিন্তু প্রবৃদ্ধ। কেন? কারণ আগের কোণটাও ছিল বিওডি, এখনকার কোণটাও কিন্তু বিওডি, তাই কেন প্রবৃদ্ধ বলে আমরা বুঝাইলাম যে হ্যাঁ এটা বড়টা মানে উপরেরটা। ওকে, তাহলে প্রবৃদ্ধ কোণ, আর এটা হচ্ছে এই কোণটা হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ। তাহলে আমরা জানি এক চাপ এক, তাহলে একটা চাপ, এটা কেন্দ্রস্থ প্রবৃদ্ধ, এটা বৃত্তস্থ কোণ। তাহলে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কি বলতো? কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের, এই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে এটা নাম আর একটা সমীকরণ, এটা দুই নম্বর, এটা হচ্ছে এক নম্বর। তো এখন আমরা কি করব, এই কেন্দ্রস্থ বৃত্তস্থ কথা বাদ দিয়ে সমীকরণ তৈরি করছি, কিন্তু প্রবৃদ্ধটা কেন রাখছি, না হলে এই বিওডি আর এই বিওডি তুমি কোনটা উপরে কোনটা নিচে বুঝতে পারবে না, তাই প্রবৃদ্ধ কথাটা থাকবে সাথে। এখন আমরা কি করব, সমীকরণ এক আর দুই যোগ করে দেবো, এক যোগ দুই। ওকে, এই এক নম্বরের বাম পাশ লিখলাম, দুই নম্বরের বাম পাশটাকে লিখলাম। এই হলো যে তোমার ডান পাশ একের, এই হলো দুইয়ের ডান পাশ। ওকে, এবার এই যে কোণটা দেখো, এটাকে যোগ করলে আমরা কি পাই একটু দেখাই নিয়ে আসি। দেখো এই যে কোণ বিওডি, এই যে এইটুকু, আর প্রবৃদ্ধ কোণ বিওডি মানে এইটুকু, এই দুইটা যোগ করলে কি হয়, এটা হয় বৃত্ত, পুরো তিনশো ষাট ডিগ্রি, মানে চার সমকোণ। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারবো যে এই দেখো, এই যে এইটা আর এটা যোগফল হচ্ছে কত, তিনশো ষাট ডিগ্রি, তার মানে এই দুইটা সমান তিনশো ষাট ডিগ্রি। এখানে টু আছে, টু আছে, টুকে কমন নিয়ে নাও, তাহলে কোণ বিএডি প্লাস কোণ বিসিডি সমান তিনশো ষাট ডিগ্রি। এই দুইকে ওই পাশে নিয়ে ভাগ করে দাও, এই যে ভাগ করে দিলাম, ভাগ করে দিলেই প্রমাণ হয়ে গেল কোণ বিএডি প্লাস কোণ B C D is equals to one eighty degree বা দুই সমকোণ প্রমাণ হয়ে গেছে কিন্তু। তো তোমরা জাস্ট দুই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের মতো করে যে দুইটা সমীকরণ তৈরি করবা, শুধু দুইটা সমীকরণকে তুমি যদি যোগ করে দাও তাহলেই কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। একদম সহজ জিনিস, এটা কঠিন কিছু না, একবার বুঝাইলেই তোমরা বুঝতে পারবে আশা করা যায়। ওকে।
এখন দেওয়া আছে ও কেন্দ্রবিশিষ্ট এবিসিডির বৃত্তের বহিস্থ বিন্দু ই থেকে এ ই ও দুইটি স্পর্শক, এডি স্পর্শক জ্যা। তাহলে প্রমাণ করতে হবে যে এরা স্পর্শক জ্যা ই বিন্দু ছেদ করে। এফ এখানে দিছে হচ্ছে এফ দিলাম, আচ্ছা ই হচ্ছে আমাদের, তাহলে এখানে প্রমাণ করতে হবে কি যে ও ই এ বি এর লম্ব এডি এর লম্ব সমদ্বিখণ্ডক, লম্ব সমদ্বিখণ্ডক আমাকে প্রমাণ করতে হবে। যে কি প্রমাণ করতে হবে, এডি এর ও ই এডি এর লম্ব সমদ্বিখণ্ডক। আমি এইখান থেকে এই প্রমাণটা দেখাবো না, এখানে আমাদের যে শিক্ষক, সম্মানিত শিক্ষক এই প্রশ্নটির অ্যান্সারটি করেছেন তিনি একটু জটিল করে বড় করে করে ফেলেছেন। এটা করলেও হবে, তবে এটা অনেক বড়, তোমাদের অনেক টাইম ওয়েস্ট হবে এবং লিখতে বেশ কষ্ট হবে। সেই জন্য আমি এটাকে আরও সহজ করে, যেহেতু আমরা কয়ের মধ্যে একটু খেয়াল করে দেখবা, কয়ের মধ্যে আমরা কয়ের মধ্যে একটা কাজ করেছি, সেটা হচ্ছে আমরা কয়ের মধ্যে যে কাজটা করেছি সেটা হচ্ছে এই যে ত্রিভুজটা এ ও ই আর ত্রিভুজ ডি ও ই, এই দুটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করেছি। তো আমরা এটাকে অ্যাপ্লাই করতে পারবো আমাদের গয়ের মধ্যে। তাহলে চলো আমি একটু তোমাদেরকে সহজ করে এটা বোঝানোর চেষ্টা করি। মনে করো এটা হচ্ছে আমার বৃত্ত, তো এই বৃত্তে বহিস্থ একটা বিন্দু, সে এখানে থাক, বহিস্থ বিন্দু ই, ই থেকে দুইটা স্পর্শক টেনে দিই, আমাদের বৃত্তের কেন্দ্র এখানে, কেন্দ্র থেকে মানে এটা আমরা কয়ের যে চিত্র ছিল সেই চিত্রটা আঁকছি। ওকে, এই পর্যন্ত কয়ের চিত্র ছিল আমাদের, এখানে আরেকটা সরলরেখাতে দুইটা ত্রিভুজ ছিল। তো আমরা এখন একটু দেখব যে আমাদের চিত্রের মধ্যে কি কি জিনিস ছিল। ছিল হচ্ছে A D O, A D O, R এই জায়গায় ছিল হচ্ছে ই। এবার একটা লম্ব আঁকবো, এই যে এইটা হচ্ছে জ্যা, এডি জ্যা, পরস্পর মনে করো যে যোগ করে দিলে এডি জ্যা হয়ে গেল। এই এডি জ্যাটা ও ই রেখাকে এফ বিন্দুতে ছেদ করলো। কোন বিন্দু ছেদ করলো? এফ বিন্দুতে। আমাকে প্রমাণ করতে হবে কি যে ও ইটা বা ও এফটা হচ্ছে এডি এর লম্ব দ্বিখণ্ডক। তাহলে একটু প্রমাণটা তোমরা একটু দেখে নাও। আমি জাস্ট এখানে আমাদের কি করেছে বলতো, শুধু আমরা এখানে যে কাজটা করেছি তা হচ্ছে এডিকে যোগ করে ফেলছি, এটা অঙ্কনের মধ্যে যাবে, এডিকে যোগ করি। তো এটা আমি শুধু প্রমাণটা দেখাচ্ছি, যে অঙ্কটা তুমি নিজের মতো করে লিখে নিও। তাহলে প্রমাণ দেখো, এখানে আমরা যদি এই ক থেকে যে মানটা পেয়েছিলাম একটু লিখি, ক থেকে প্রাপ্ত কি পাইছিলাম বলতো? কতে ক থেকে পাইছিলাম আমরা ত্রিভুজ এ ই ও, এ ই ও সর্বসম ত্রিভুজ ডি ই ও, ডি ই ও। তো দুইটা যখন ত্রিভুজ যখন সর্বসম হয় তাদের অনুরূপ বাহু অনুরূপ কোণ সবই সমান হয়ে যায়। তাহলে এই কোণটা আর এই কোণটা, তার মানে কোণ এ ও ই কোণ, সুতরাং কোণ এ ও ই সমান হচ্ছে কোণ D O E, D O E. এখন আমি যদি দুইটা কোণকে একটু মডিফাই করি, তাহলে কোণ হচ্ছে ও বিন্দুতে, তার মানে এ ও ই না লিখে আমি চাইলে এটাকে এ ও এফ ও লিখতে পারি। কারণ কি, এই যে কোণের বাহুটাকে আমি একটু কেটে ছোট করে দিলাম এফ পর্যন্ত, কোনো সমস্যা নাই। ওকে, তাহলে কোণ, কারণ আমি ত্রিভুজের মধ্যে যেতে চাই, কোণ এ ও ই এর পরিবর্তে এফ, কোণের মান চেঞ্জ হবে না। আর এখানে কোণ ডি ও ই না লিখে এফ লিখলাম, কোনো প্রবলেম আছে না? কোনো প্রবলেম নেই। ওকে, এবার আসো আবার আবার এখানে আমরা যে ত্রিভুজটাকে এখন নিব, ত্রিভুজ এ ও এফ, ত্রিভুজ এ ও এফ ও ত্রিভুজ ডি ও এফ এর মধ্যে এর মধ্যে এটাকে আমরা সর্বসম প্রমাণ করতে চাচ্ছি। একটু খেয়াল করে দেখো, একটা কোণ আমি আগেই পেয়ে গিয়েছি, এই যে ওটা তো লিখবই, পাশাপাশি আমরা লিখবো কি দেখো, ও এ সমান ওডি, ও এ সমান হচ্ছে ওডি। বলো তো কেন সমান? কারণ এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, তাই এটা সমান। ওকে, ও এ সমান ওডি, একই বৃত্তের ব্যাসার্ধ। এরপরে দেখো যেখানে লেখা যায় হচ্ছে ও এফ সমান হচ্ছে ও এফ, কেন সমান বলো তো? এটা হচ্ছে সাধারণ বাহু, সাধারণ বাহু। ওকে, তারপরে দেখো এই যে কোণ, কোণ তো আগেই বের করে রাখছি, জাস্ট এই কোণটাকে এখানে লিখে দিব। কোণ এ ও এফ অন্তর্ভুক্ত কোণ এ ও এফ সমান অন্তর্ভুক্ত কোণ ডি ও এফ, এই যে আমরা এখানে প্রথমেই দেখালাম। এখন দেখো একটা ত্রিভুজের দুইটা কোণ আর একটা বাহু অপর একটা ত্রিভুজের দুইটা কোণ আর একটা বাহু পরস্পর সমান হয়ে গেলে ত্রিভুজ দুটিকে সর্বসম বলা যায়। সুতরাং ট্রায়াঙ্গেল এ ও এফ সর্বসম ট্রায়াঙ্গেল ডি ও এফ। দুইটা ত্রিভুজ যখন সর্বসম হয় তাদের অনুরূপ বাহু অনুরূপ কোণ সবই কি হয়ে যায়? সমান হয়ে যায়। যদি তাই হয় তাহলে আমরা এখানে কি করতে পারবো বলতো? এই যে এ ও সমান ডিও লিখতে পারবো। সুতরাং এ ও সমান হচ্ছে ডি ও, এবং এবার কোণে আসো, আরও কোণও সমান হয়ে যাবে অনুরূপ কোণ, এবং এবং এখানে লেখা যাবে যে কোণ এ ও এফ, কোণ এ ও এফ, একটু দেখে নাও কোণটা, আমরা চিত্রটাকে যদি একটু নিচে নিয়ে আসি তাহলে মনে হয় যে বুঝাইতে আরো সুবিধা হবে। ওকে, এই দেখো চিত্র নিয়ে আসছি নিচে। তাহলে কোণ A A F O, A F O is equals to কোণ এ এফ ও, সরি এফটা হ্যাঁ ঠিক আছে, এ এফ ও সমান কোণ হচ্ছে ডি ডি এফ ও। খেয়াল করে দেখো, একটু দেখাই, এ এফ ও এই কোণটা আর ডি এফ ও এই কোণটা, দুইটা কোণ কিন্তু একটা সরলরেখা তৈরি করে। তাহলে এরা রৈখিক যুগল কোণ। তাহলে এরা কি বলতো? রৈখিক যুগল কোণ, মানে একটা রেখায় দুইটা কোণ, তাদের পরিমাণ আবার সমান। একটা রেখায় যদি দুইটা কোণ হয়, আমরা জানি একটা সরলরেখা একশো আশি ডিগ্রি, তাহলে একটা রেখায় আবার দুইটা কোণ, তার মানে তাহলে দুইটা মিলে একশো আশি। এখানে বলা হচ্ছে আবার সমান সমান, তার মানে নব্বই নব্বই একশো আশি, তাহলে দুইটা সমান। এখানে কিন্তু প্রমাণ হয়ে গেছে, জাস্ট এখন লিখে দিব যে কিন্তু এরা কি বলতো, কিন্তু এরা রৈখিক যুগল কোণ, তার মানে একটা রেখার উপর দুইটা কোণ। সুতরাং আমরা বলতে পারবো যে এই যে ওএফটা হচ্ছে এডি এর উপর লম্ব, মানে ওএফটা কি লম্ব হচ্ছে এডি এর উপরে। ওএফ কে যদি একটু দীর্ঘায়িত করি বা টেনে লম্বা করে দিই বা একটু বর্ধিত করি, তাহলে একটু ওই লেখা যায়। তা সুতরাং ও এফ কে লেখা যাবে হচ্ছে ওই লম্ব হচ্ছে এডি। এইটাই প্রমাণ করতে বলা হয়েছিল প্রশ্নে, প্রমাণ হয়ে গেছে। তাহলে এই একটা প্রমাণ সমদ্বিখণ্ডক, এই হচ্ছে লম্ব, তাহলে হয়ে গেল একসাথে দুইটা মিলে লম্ব সমদ্বিখণ্ডক। খুবই সিম্পল একটা প্রমাণ ছিল। আশা করি এই প্রমাণটা তোমরা বুঝতে পেরেছো এবং এর আগের প্রশ্নগুলো সমাধান নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।